হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, সেটি হচ্ছে গ্রুপ verb. গ্রুপ ভার্বের look verb নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে লুক ভার্বের কতগুলো ভার্ব দেওয়া আছে, যে লুক আফটার অর্থ দেখাশোনা করা বা যত্ন নেওয়া, লুক আফটার দেখাশোনা করা। পর হচ্ছে লুক অ্যাহেড ভবিষ্যৎ পরিকল্পনা করা, লুক অ্যাহেড ভবিষ্যৎ পরিকল্পনা করা। লুক ব্যাক অন অতীত স্মরণ করা, লুক ডাউন অন অবজ্ঞা করা, লুক ডাউন অন অর্থ হচ্ছে অবজ্ঞা করা বা তাচ্ছিল্য করা, ঠিক আছে। আচ্ছা, লুক ফর খোঁজা, লুক ফর অর্থ কি খোঁজা বা অনুসন্ধান করা, লুক ফর অর্থ হচ্ছে খোঁজা বা অনুসন্ধান করা। তো লুক ফর অর্থ কি খোঁজা বা অনুসন্ধান করা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে look forward to, look forward to অর্থ কি, লুক ফরওয়ার্ড টু অর্থ হচ্ছে অবজ্ঞা করা, লুক ফরওয়ার্ড টু অর্থ হচ্ছে আগ্রহ করা, অপেক্ষা করা, ঠিক আছে। আচ্ছা, পরে হচ্ছে লুক ইন পরিদর্শন করা, একটু ভেবে দেখা। লুক ইনটু তদন্ত করা, লুক ইনটু মানে হচ্ছে কি তদন্ত করা, খতিয়ে দেখা। লুক আউট সতর্ক হওয়া, লুক আউট অর্থ কি সতর্ক হওয়া। পর হচ্ছে লুক ওভার পর্যবেক্ষণ করা, দ্রুত পর্যালোচনা করা। লুক আপ খোঁজ করা, লুক আপ অর্থ কি খোঁজ করা, ঠিক আছে। হ্যাঁ, পর হচ্ছে লুক আপ টু শ্রদ্ধা করা, সম্মান করা, লুক আপ টু শ্রদ্ধা করা, সম্মান করা। লুক অ্যাট তাকানো, নজর দেওয়া, পর্যবেক্ষণ করা ইত্যাদি, ঠিক আছে। তো এই ছিল লুক verb নিয়ে যতগুলো গ্রুপ verb ছিল সবগুলো আমরা এখানে আলোচনা করলাম। এটা হচ্ছে যে গ্রুপ verb মানে হচ্ছে একটা ভার্বের সাথে একটা প্রিপোজিশন বসার পরে তোমার যে এই ভার্বটার রূপটা চেঞ্জ হয়ে যাওয়া, এটা হচ্ছে গ্রুপ verb আর কি। তো এখানে আমরা অনেকগুলো গ্রুপ verb নিয়ে আলোচনা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এরকম বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।